আজ ২৫শে বৈশাখ, আমাদের সকলের প্রিয় বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন। শুভ Rabindra Jayanti. Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। মুখে যতই বলি ভালো আছি, কিছুতেই ভালো থাকতে পারছি না, কারণ দেশ জুড়ে যুদ্ধের আহ্বান। কি করে ভালো থাকবো বলো? এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা পাখিকে। এই পাখিটা মনে হয় বিদেশের। দেখো, যখন কোনো কিছু যুদ্ধ শুরু হবে বা খারাপ কিছু ঘটবে, আমরা সবাই জানি পশু পাখিরা আগে জানতে পারে। আমার মনে হয় এই পাখিটাও ঠিক সেই রকমভাবেই জানতে পেরেছে। তো দেখো পাখিটা চলে এসেছে, কিচ্ছু চিনতে পারছে না। ক্যামেরা এত সামনে নিয়ে গেছি, তাও পাখিটা কিচ্ছু বলছে না। তার মানে ও কতটা ভয় পেয়েছে আগে ভাবতে পারছো? পাখি তো মুখে কিছুই বলতে পারে না, তাই আমাদের সামনে এসে এটা বলতে চাইছে যে আমাদের বাঁচাও। সকালবেলা আজকে ছিলাম মন্দিরে, কারণ মনটা একটুকুও ভালো লাগছে না, যেহেতু হাজব্যান্ডের ছুটি বন্ধ করে দিয়েছে আর আমার হাজব্যান্ডের আগামী রবিবার ছুটি আসার কথা ছিল। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি মন্দিরে যাই, তোমরা জানো। তো সকালবেলা আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। ভাবছি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবো। যতই কাজের মধ্যে ব্যস্ত রাখতে চাই না কেন, কোথায় যেন একটা টেনশান, চিন্তা সব সময় হতে চলেছে। আর বারবার মনে হচ্ছে এই যুদ্ধ যদি চলতে থাকে, আগামী দিন আমাদের জন্য কে আসছে ভগবানই জানে। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে ভগবানকে ডাকা ছাড়া আর কিছুই নেই। তো এই ডালগুলো আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম, কলাইয়ের ডাল দেখতে পাচ্ছ। তো সকাল সকাল সমস্ত কাজ করে পুজো দিয়ে নিলাম। আর আজকে বাজারে গিয়ে একটা জিনিস বারবার আমি দেখছিলাম, যে সমস্ত সৈনিকের বউরা আছে তাদেরকে আমি দেখছিলাম তারা কি করছে, কীরকম সাজগুজু করেছে, কীরকম বাজারহাট করছে, কীভাবে খাওয়া দাওয়া করবে, এগুলোই দেখছিলাম। আর এই আমটা আমি কুড়িয়ে পেয়েছি। তো আমি বাড়ি এসে সোনাকে বলছি যে দেখ কীভাবে সাজুগুজু করছে, কীভাবে বাজারহাট করছে, খাচ্ছে, কোনো ব্যাপারই না, মনে হচ্ছে কিছুই যেন না। তো সোনা বলছে তোমার বর এখনও যুদ্ধ করতে যায়নি, তাই তোমার এই অবস্থা, যদি যুদ্ধ করতে যায় তাহলে তোমার কী অবস্থা হবে সেটাই আমি ভাবছি। মণিপুরে একবার ঝামেলা হওয়াতে আমার হাজব্যান্ড 3 দিন কোনো ফোন করেনি, আর আমি তো কান্নাকাটি করে যেন ভাসিয়ে দিচ্ছিলাম, তারপর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। 3 দিন পর যখন ফোন এলো, সেই ফোনটা হাতে পেয়ে আগে কথা বলে তারপর আমি খেতে বসছিলাম। তাহলে তো এখন সকালবেলা আমরা খাচ্ছি দুধ পাউরুটি। আর যে সমস্ত আর্মিম্যানরা যুদ্ধ করতে গেছে, আমি শুধু ভাবছি তাদের ওয়াইফটা ঠিক কতটা মানে জীবন হাতে নিয়ে বসে আছে ভাবো। দেখো তোমরা কে কি জানো আমি জানি না, তবে একটা কথা হচ্ছে, যদি তার হাজব্যান্ডের কিছু হয়ে যায় সবথেকে বড় ক্ষতিটা হবে তার ওয়াইফের, এটা আমি মনে করি। তাই যুদ্ধ নয়, শান্তি চাই। আমি দুধ পাউরুটি খেতে খুব ভালোবাসি, তোমরা জানো। তো আজকে দুধ পাউরুটি এনে সত্যি কথা বলতে গলা দিয়ে যেন নামছে না, কোথায় যেন মনে হচ্ছে যেন কি খাচ্ছি এটা, কোনো টেস্ট নেই। হাজব্যান্ড যখন ছুটি কাটিয়ে যায় আমরা আশায় থাকি যে আবার কত তাড়াতাড়ি বাড়ি আসবে, আর এখন যখন ছুটি বন্ধ হয়ে গেছে তখন ভাবতেই পারছি না যে কবে বাড়ি আসবে, কবে ছুটি চালু হবে ভগবানই জানে। তো এখন বাজারে চলে এসেছি আমাদের অ্যাপোলো ফার্মেসি, এখানে একটা সোনাইয়ের বুস্ট নেবো ভাবলাম, তো তার জন্য এলাম, কিন্তু বুস্ট নেই। তো এত কিছু রয়েছে, এত কিছুর মধ্যে সোনাকে দেখাচ্ছি, কিছুই আমার সোনার পছন্দ না। আচ্ছা তোমরা সবাই বলো সোনা তোমার থেকে লম্বা হয়ে গেছে, ঠিক আছে? তো আমার সোনার মনে হয়েছে আমার সোনা লম্বাটা নাকি কম, আরও একটু লম্বা হতে হবে সোনার। বলে না ভগবানের কাছে তুমি যত চাইবে আরও দাও ভগবান, ঠিক এরকম ব্যাপার। তার জন্য সোনা নিয়ে এসছে কমপ্লান, দেখতে পাচ্ছ এই কমপ্লানটা? তো কমপ্লানটা নিয়েছে 275 টাকা, কিন্তু সোনা খাচ্ছে না।
তো আমি যখনই বলছি পয়সাটা বেকার, সোনা রেগে যাচ্ছে। শুধুমাত্র একটা গ্লাস ফ্রি পাবে বলে সোনাই কমপ্লানটা কিনেছে, এটাই হলো আসল সত্যি কথা। বাড়ি এনে বলছে এটা গুঁড়ো দুধ। এখন আমি সকালবেলা মনুকে খেতে দিয়েছি, দেখো মনু খাও। আমাদের মনু ভিডিও করতে খুব ভালোবাসে, বাড়ি আসলে ভিডিও করতেই হবে। কেমন সোনা?
অনেক ভালো।
অনেক ভালো। আর আমাদের মনুর ইচ্ছা কি বাবু বলো, তুমি কি হবা বড় হয়ে?
আমি বড় হয়ে ডাক্তার হবো।
ডাক্তার। যে মেয়েটা পড়ার নাম শুনলে ঘুমাতে যায়, বলে আমি মাধ্যমিক পড়বো না, 11 ক্লাস পড়বো, 12 ক্লাস পড়বো না, সে নাকি ডাক্তার হবে। আমাদের মনুর কাজ হলো টাইমে টাইমে খাবার দাবার খাবে, আর হচ্ছে স্কুলে যাওয়ার টাইমে স্কুলে যায়। দিদিমণি যখন পড়াতে আসে তখন দিদিমণিকে বলে আমার তো পড়া হয়নি, তুমি পড়াতে এসছো। আর ফোন দেখতে খুব ভালোবাসে। জানি না ও বড় হয়ে কী হবে, তো যাই হোক ও যেন একটা ভালো মনের মানুষ হয়, আমি এটাই চাই। তবে মনুকে আমরা সবাই খুব খুব ভালোবাসি বাড়ি, আর মনু আমাদের সবাইকে এতটা ভালোবাসে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এক কথায় আমাদের মনুর ভালোবাসায় কমতি নেই। আর সোনা হলো মনুর বেস্ট ফ্রেন্ড।
গুড ইভিনিং, এখন হলো বিকেলবেলা আর আমরা যাচ্ছি আমার ছোট পিসির ছেলের আজকে বিবাহ বার্ষিকী, তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি, আমি, সোনা, মুনু। তো এই যে আমার গিফট রেডি, এবার শুধু আমাদের যাওয়ার অপেক্ষা।
দেখো মন ভালো থাক বা না থাক, কোথাও যদি আমরা যাই তো আমাদের একটুখানি রেডি হয়ে যেতে হয়। তো আজকে বোনেদের সাথে দেখা হবে, ভাইদের সাথে দেখা হবে, ফ্যামিলির অনেকের সাথে দেখা হবে, সেই ভেবে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানি না, তো কেমন লাগছে তো তোমরাই বলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক। গত বছর বৈশাখ মাসে আমাদের এই পিসির ছেলের বিয়ে হয়েছিল। সকলে বলেছিল বয়স কম, কি করে থাকবে দুজনে একসাথে, বিয়ে তো করে নিচ্ছে। কিন্তু দেখো বয়স কম হোক বা বেশি, দুজন যে এখনও এক বছর হাসতে হাসতে কাটিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? কথায় আছে ছোটদের কখনো ছোট ভাবতে নেই, ছোটরা হলো সব থেকে বড়। একটা মেয়েকে সুখী করার জন্য তার হাজব্যান্ডকে চাকরি করতে হবে তার কোনো মানে নেই। চাকরি না করেও সে তার ওয়াইফকে অনেক খুশি আর সুখী রাখতে পারে, যদি তার একটা সুন্দর মন থাকে আর ইচ্ছা থাকে। তো দুজনকে খুব সুন্দর লাগছে, ভালোও লাগছে। তো আমি তো খুব ভালোবাসি, তোমরাও অনেক অনেক ভালোবাসা দিও আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আগামী দিনগুলো ওরা আরও সুন্দর করে কাটাতে পারে আর প্রতি বছর যেন এরকম আমরা বিবাহবার্ষিকীর নিমন্ত্রণ পাই, তাই না? আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো রিয়াকে দেখে আমার একটা কথাই মনে হচ্ছে যে গত বছর বিয়েতে যতটা সুন্দর লাগছিল, এই বছর মনে হচ্ছে না আরও বেশি সুন্দর লাগছে। আসলে কি বলতো, মেয়েরা বিয়ের দিন না খেয়ে থাকে তো, আর চোখ মুখটা যেন বসে যায়। এবার চলো আমি তোমাদের সাথে পরিচয় করে দিই। আমরা তিন বোন, ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরে ওর বর বিএসএফ এ চাকরি করে, আর নেভি ব্লু কালারের শাড়ি পরে ওর বর সিআরপিএফ এ চাকরি করে। আর আমাকে তো সবাই জানো আমার বর সিআরপিএফ এ চাকরি করে। আর আমরা তিনজনই বরেদের বাড়ি আসার অপেক্ষায় রয়েছি। খেতে বসে আমি ভেবেছিলাম ভিডিও একদম করবো না, কিন্তু সোনা বলছে ভিডিও করবে না। আমি বলছি কি না, তুই খুব ঝামেলা করিস ভিডিও করতে গিয়ে, ঠিকঠাক করে খাওয়া হয় না, তার জন্য ভেবেছিলাম ভিডিও করবো না। সোনা বললো না না করো, যখনই তুমি ভাববে তুমি এই কাজটা করবে না, তখনই তোমায় কেউ না কেউ সাহায্য করবে, তুমি এই কাজটা করো। তো পাতা পড়ে গেছে, তার সাথে চিপসটা যা দারুণ ছিল কি বলবো। আচ্ছা একটা কথা বলো তো, কোথাও খেতে গেলে খাবারটা এত তাড়াতাড়ি কেন দেয়? চিপসটা আমি কত সুন্দর করে খাচ্ছিলাম, খেতে খেতে চলে আসলো ভেজ ডাল। ওফ, আর ভালো লাগে না। আবার তার সাথে গরম ভাত।
আচ্ছা, আমার সাথে কি এটা হয়? যেখানে দিতে বলছি ডাল সেখানে দিচ্ছে মাছের ঝোল, আর যেখানে দিতে বলছি মাছের ঝোল সেখানে দিচ্ছে ডাল। শেষে মাছের ঝোল আর ডাল মিশে গিয়ে একটা খিচুড়ি পাকিয়ে আমাকে খেতে হয়। গত বছর এই ভাইয়ের বৌভাতের দিন আমি শান্তি করে খেতে পাইনি, তার একটাই কারণ সেদিন আমার হাজব্যান্ডের চলে যাওয়ার ডেট ছিল, আর হাজব্যান্ড চলে যাবে এই কথাটা ভাবলেই যেন মাথাটা গরম হয়ে যায়, তাই খেতে কিচ্ছু ইচ্ছা করে না। তবে বিবাহবার্ষিকীতে একটু শান্তি করে খেয়েছি। এবার চলে এসছে কাতলা কাসন্তি। উফ, দেখলেই মনটা ভরে যায়। গরম ভাতের সাথে এরকম কাতলা কাসন্তি কে কে ভালোবাসো বলবে। বাচ্চারা সবাই চাইছে পেটি, বাট আমি পেটি নয়, আমার চাকার মাছ বেশি ভালো লাগে। এবার দেখতে পাচ্ছ শশা। উহ, এক টুকরো শশা পেটে পড়লেই মনে হয় সমস্ত খাবার হজম হয়ে গেল। এবার চলে এসছে মুরগির তেল ঝোল। মুরগির তেল ঝোল আর এক চামচ গরম গরম ভাত যখনই তুমি খাবে তোমার মনে একটাই কথা বলবে, আর কিচ্ছু চাই না। মাংসটা দারুণ ছিল, সবগুলো লেগ পিস। আহ কি বলবো। যারা যারা এই খাবারটা খাওনি তারা দেখবে আর মনকে শান্তি করবে, কারণ প্রাণের ছোঁয়া রয়েছে এই মিষ্টিতে। তো মিষ্টি, পাঁপড়, চাটনি চলে এসছে, কিন্তু মিষ্টিটা খেতেই তো আমার বিরক্তি, কি বলবো। চলো খাওয়া যাক। তো আমি এখন পাঁপড় খাচ্ছি, চাটনি খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, সব কিছু একসাথে। তবে যাই বলো, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে প্রথম ব্যাচে যদি আমাকে খেতে দাও না, আমি খুব শান্তি করে খেতে পারি, কিন্তু পরের ব্যাচগুলোয় যদি খেতে দাও আমার না ঠিক সেই শান্তিটা যেন আসে না। এবার হয়তো তোমরা বলবে কেন। তো এবার চলে এসেছে আইসক্রিম। তো এখন আমি আইসক্রিম খাচ্ছি আর তিনতলার ছাদ থেকে চাঁদটাকে দেখছি, চাঁদটাকে দেখছি আর ভাবছি যত উপরে ওঠা চাঁদটাকে সুন্দর করে দেখা যায়, পূর্ণিমার রাতে যেন ঝলসানো রুটি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার মাকে দেখোনি তো তারা দেখে নাও, এটা হলো আমার মা আর আমি এই হতভাগ্য মায়ের সন্তান। তোমরা আশীর্বাদ করো যেন আমার মা অনেক অনেক দিন বাঁচে, কারণ আমার মা একটা কঠিন রোগকে নিয়ে বয়ে বেড়াচ্ছে, জানি না কতদিন সুস্থ থাকবে। আমার মায়ের একটা ফুসফুস নষ্ট হয়ে গেছে, আমার মাকে অপারেশন করতে বলেছিল ডক্টর, কিন্তু আমার মা করেনি।
তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিও সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।